প্লেন ধরতে পারেন, হেলিকপ্টার ধরতে পারেন।
ইউক্রেন।
ইউক্রেনেই প্রথম আসছে না, এই তো
এসে
আপনারা তো জানেন যাতায়াতের যে ব্যবস্থা, এবার এক্সট্রা বাসের ব্যবস্থা করা হয়েছে, আপনার মেট্রো দিয়ে কানেক্টিভিটি থ্রু আউট কলকাতার বিভিন্ন প্রান্ত।
পাগল সেখানে ফোন করবে।
আপনারা বারবার আপনাদের কাগজে এবং গণমাধ্যমে লিখছেন যে মেট্রো কানেক্টিভিটির জন্য একদিকে যেমন আসানসোল, দুর্গাপুর, বর্ধমান এইসব যেমন যুক্ত হচ্ছে, আবার এদিকে মধ্যমগ্রাম থেকে শুরু করে মুর্শিদাবাদ, মালদা পর্যন্ত শিয়ালদা কানেকশন, ওদিকে এসপ্লানেড থাকার জন্য, ক্রসিং করার জন্য টালিগঞ্জ থেকে আরম্ভ করে বাসদ্রোণী সমস্ত, আর এদিকে নোয়াপাড়া বিমানবন্দর ওই অবধি এই ব্যাপারটা হয়েছে। এছাড়া এবার প্রথম আমরা ইতিমধ্যে বলেছি ওলা, উবার, যাত্রী সাথী স্ট্যান্ড হচ্ছে, র্যাপিডো স্ট্যান্ড হচ্ছে, আমাদের আলাদা বাসের টার্মিনাস করা হচ্ছে। এগুলো ইতিমধ্যে বলা হয়েছে, তবু আপনারা বলছেন। এবং মেট্রো, রাইট, মেট্রোর বুথ আমাদের বইমেলার মাঠে 1 নম্বর গেটের সামনে থাকছে, এটাই প্রথম। এবং আপনারা যা লিখবেন এটা ভালো করে, যে সমস্ত মানুষজন আসছেন তারা 1 নম্বর গেট আর 2 নম্বর গেটের মাঝামাঝি জায়গায় মেট্রোর বুথের থেকে সরাসরি টিকিট কেটে মেট্রো অ্যাভেল করতে পারে।
লাস্ট ইয়ারে ছিল 27 লক্ষ মানুষ এসেছিলেন।
যে আপনার প্রেসের জন্য গাড়ি রাখার কোথাও ব্যবস্থা হয়েছে যে গাড়িটা রাখতে পারবো এখানে কোথাও?
প্রেসে
হ্যাঁ,
সারা সল্টলেকে প্রচুর পার্কিং এর জায়গা আছে, পুরো সল্টলেকটাই তো জুড়ে পার্কিং করা যায়।
ইয়ের ওপরে একবারে ইয়ে সব ছাদে রাখবে, মেট্রোর ছাদে,
সেটা আছে, প্রেসের জন্য কিছু আছে সেটা।
দেখুন, বাইক নিয়ে আসার জন্য বাইকের একটা জায়গা হয়েছে ওখানে, যেখানে আপনার ওলা উবের এবং যাত্রী সাথী যেখানে থাকছে তার পাশেই সেখানে একটা সাইকেল স্ট্যান্ডও আছে। যারা সাইকেলে সল্টলেকে অনেকে সাইকেলে করে আসেন, সেখানে তাদের সেটা থাকার ব্যবস্থা থাকছে। আর তাছাড়া আর গাড়ি যেগুলো আসছে সেগুলো গাড়ি পার্কিংয়েই চলে যায়। আর প্রেসকে তো আমরা যথারীতি আর যাদের
মেট্রোর ছাদে,
অ্যাক্রিডিটেড কার্ড থাকবে, আপনারা আসবেন সুধাংশুবাবুর কাছে, সুধাংশুবাবু দেবেন অ্যাক্রিডিটেড কার্ড, সরকারি অ্যাক্রিডিটেড।
আছে, আমার সাথী আছে, সাথীই দেবে, সাথী তো মিডিয়া হ্যান্ডেল করছে।
ঠিক করে। Good good, very good, very good. এইটাই হচ্ছে বেস্ট কাজ।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক।
অনেক করে দিয়েছে, হ্যাঁ ঠিক করে,
ওদের কিছুই নেই।
কিন্তু সব চাই। হুম।